শুরু করছি কোটা সংস্কার আন্দোলনের ঘটনাপ্রবাহ শীর্ষক আলোচনার আরও একটি পর্ব। এ পর্বটি কোটা সংস্কার আন্দোলনের ২০১৮ সালের কর্মকাণ্ড নিয়ে। এ পর্বে থাকছে কোটা সংস্কার আন্দোলন ২০১৮ এর প্রারম্ভিক সময়, বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ গঠন এবং আন্দোলনে অংশগ্রহণকারীদের ওপরে এপ্রিল পর্যন্ত হওয়া জুলুম নির্যাতনের আলোচনা। ঘটনা শুরু কিন্তু ২০১৩ সালে, আর তখনই প্রথম সরকারি চাকুরিতে কোটার বিরুদ্ধে রাজপথে আন্দোলন দেখেছিল মানুষ। হামলা ভাঙচুরের পাশাপাশি সেবারের আন্দোলনে আহত ও গ্রেপ্তারের ঘটনা ঘটে। তবে ফলাফলটা আশানুরূপ ছিল না। তারই ৫ বছর পর ২০১৮ সালে আবার তা ফিরে আসে। সে বছর জানুয়ারিতে মানববন্ধন, মিছিল সহ নানা কর্মসূচি পালন করে কোটা সংস্কার আন্দোলনকারীরা। সেবার হামলা, মামলা, জুলুম, নির্যাতন হলেও আন্দোলনে তারা সফলতা পায়। ২০১৮ সালের আগ পর্যন্ত দেশে সরকারি চাকুরিতে নিয়োগে ৫৬% কোটা সংরক্ষিত ছিল। ২০১৮ সালের কোটা সংস্কার আন্দোলনের মুখে সরকার কোটা ব্যবস্থা পর্যালোচনা করতে তৎকালীন মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ শফিউল আলমের নেতৃত্বে একটি কমিটি করে। ওই কমিটি সরকারি চাকুরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে কোনো কোটা না রেখে মেধার ভিত্তিতে নিয়োগের নিয়ম চালু করতে সুপারিশ দেয়। তাহলে কথা না বাড়িয়ে এখন সরাসরি চলে যাই মূল আলোচনায়। বাংলাদেশের সরকারি চাকুরির ক্ষেত্রে বিদ্যমান কোটা প্রথা বাতিল করে সে ব্যবস্থা পুনর্মূল্যায়ন করতে হাইকোর্টে ৩১শে জানুয়ারি একটি রিট দায়ের করেন। রিট দায়ের করেন হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী এবং দুজন সাংবাদিক। রিটের পরপরই নজরে আসে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পাবলিক গ্রুপ কোটা সংস্কার চাই সকল চাকুরির জন্য এ নামের। ৪ ফেব্রুয়ারি ২০১৮ কোটা সংস্কার চাই গ্রুপের অ্যাডমিন মোহাম্মদ তারেক রহমান, সাকিব চৌধুরী, দিন মোহাম্মদ সম্মিলিতভাবে ঘোষণা দেন তারা ১৬ই ফেব্রুয়ারি ২০১৮ একটি মানববন্ধন করবেন।
দিনটি ছুটির দিন হওয়ায় ১৪ই ফেব্রুয়ারি পাবলিক লাইব্রেরির সামনে একটি মিটিং করে উক্ত মানববন্ধনকে একদিন পিছিয়ে ১৭ই ফেব্রুয়ারি কর্মসূচি ঘোষণা করা হয়।
কোটা সংস্কার আন্দোলনকে নেতৃত্ব দেওয়ার উদ্দেশ্যে ১৪ই ফেব্রুয়ারি ২০১৮ পাবলিক লাইব্রেরি শাহবাগ এর সামনে গঠন করা হয় বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ। উপস্থিত মোহাম্মদ তারেক রহমান, রাসেল, সুমন কবির, মিনা আল আমিন প্ল্যাটফর্মটির নাম দেন। ১৭ই ফেব্রুয়ারি ২০১৮ কোটা সংস্কারের ১০ দফা দাবিতে কর্মসূচি পালন হয় শাহবাগে। তবে পরবর্তীতে ৫ দফার ভিত্তিতে আন্দোলনের সিদ্ধান্ত হয়। ২৫শে ফেব্রুয়ারি সারা দেশে বিভিন্ন স্থানে মানববন্ধন করা হয়। এরপর ৪ই মার্চ দেশের কলেজ ও বিশ্ববিদ্যালয়সমূহে শিক্ষার্থীরা কালো ব্যাজ ধারণ করেন। ৬ মার্চ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক আদেশে জানানো হয়, আপাতত কোটা সংস্কার হচ্ছে না। তবে আদেশে উল্লেখ করা হয়, যদি কোটায় প্রার্থী না পাওয়া যায় সেক্ষেত্রে মেধা তালিকা থেকে শূন্য পদ পূরণ করা হবে। ১৪ই মার্চ ছাত্রছাত্রীরা হাইকোর্ট মোড়ে অবস্থান নিলে পুলিশ টিয়ার গ্যাস ও ফাঁকা গুলি দিয়ে ছত্রভঙ্গ করে দেয় এবং কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ সোহরাব হোসেন সহ আরও দুজনকে আটক করে। এ খবর ছড়িয়ে পড়লে আহ্বায়ক হাসান আল মামুন সহ বেশ কয়েকজন রমনা থানায় আটকদের ছাড়িয়ে আনতে যায়। প্রশাসন কৌশলে তাদেরকেও আটক করে। তখন রমনা থানায় মোট আটক করা হয় ৬৩ জনকে। এই ৬৩ জন গ্রেফতারের ঘটনা ছড়িয়ে পড়ার সাথে সাথেই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, শাহবাগ মোড়, ঢাকা আরিচা মহাসড়ক, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে আন্দোলনকারীরা। অবশেষে বাধ্য হয়ে রাত ৯টায় পুলিশ আন্দোলনকারীদের ছেড়ে দেয়।
৮ এপ্রিল ঢাকার শাহবাগে কোটা সংস্কারের পক্ষে বিক্ষোভ হলেও আস্তে আস্তে সেটি বাংলাদেশের প্রায় সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় ও কলেজগুলোতে ছড়িয়ে পড়ে এবং শিক্ষার্থীরা ক্লাস ও পরীক্ষা বর্জন করেন। সে সময়ে পুলিশ কর্তৃক কোটা সংস্কার আন্দোলনকারীদের ওপর বিভিন্ন রকমের ধরপাকড় হয় এবং নির্যাতন হয়। এ নির্যাতনের বিরুদ্ধে দেশের লেখক, শিক্ষক এবং সুশীল সমাজ কথা বলেন। শিক্ষার্থীদের আন্দোলনে পুলিশের নির্যাতনের ব্যাপক সমালোচনা করে ৯ এপ্রিল ২০১৮ ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত বিজ্ঞান উৎসবে অধ্যাপক মোহাম্মদ জাফর ইকবাল বলেন, পুলিশের কোনোভাবেই উচিত হয়নি শিক্ষার্থীদের গায়ে হাত তোলা। শিক্ষার্থীদের ওপর হামলা না করে পুলিশ বিষয়টাকে অন্যভাবেও সমাধান করতে পারত। কোটা বেশি রেখে মুক্তিযোদ্ধাদের অসম্মানিত করার সুযোগ করে দেয়া হচ্ছে। কোটা একটা সহনীয় পর্যায়ে নিয়ে আসতে হবে তো। কেউ যেন এ ব্যাপারটি নিয়ে মুক্তিযোদ্ধাদের অসম্মানিত না করে সে ব্যবস্থা নিতে হবে। তিনি আরও বলেন, কোটা ব্যবস্থা যুক্তিপূর্ণ হতে হবে। পিছিয়ে পড়া জাতিগোষ্ঠীর প্রয়োজনে এবং পিছিয়ে পড়াদেরকে অগ্রগামী করতে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। বর্তমানে বিদ্যমান কোটা পদ্ধতি সম্পর্কে তেমন ভালো জানি না, তবে যতটুকু জেনেছি তা সত্যি হলে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। তিনি আরও বলেন, বেসিক্যালি আমি নিজেও কোটার পক্ষে না। আসলে কোটাটা কিন্তু ফেয়ার না। শিক্ষার্থীদের টানা আন্দোলন ও অবস্থান কর্মসূচির কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের দাবি মেনে নিয়ে ১১ এপ্রিল জাতীয় সংসদে সব কোটা বাতিলের ঘোষণা দেন। যদিও তখন পর্যন্ত কোনো প্রজ্ঞাপন জারি করা হয়নি। ১২ এপ্রিল কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ছাত্রলীগ কর্তৃক লালন শাহ হলের ২২ জন শিক্ষার্থী যারা আন্দোলনে যোগদান করেছিল তাদেরকে বের করে দেয়া হয়। তবে তারা পুনরায় আবার হলে ফিরে আসে।
কিন্তু তাদের উপর নির্যাতন অব্যাহত থাকে। ১৬ই এপ্রিল কোটা সংস্কার আন্দোলনের আহ্বায়ক রাশেদ খানসহ তিন শীর্ষ নেতাকে ডিবি পুলিশ প্রচলিত আইন বহির্ভূতভাবে চোখ বেঁধে তুলে নিয়ে যায়। অবশ্য পরবর্তীতে পুলিশ দাবি করেছিল, তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য এনেছি।
আজকের পর্বটি এখানেই শেষ করার আগে আমি আপনাদের নিকট একটা প্রশ্ন করে যাচ্ছি, জিজ্ঞাসাবাদ বা তদন্তের জন্য চোখ বেঁধে কেন নিতে হবে এবং এটা কি ধরনের সংস্কৃতি? পরবর্তী পর্বের জন্য সাথেই থাকুন আর লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে অনুপ্রেরণা যোগানোর অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।